আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখুন, জ্যোতিষ_শাস্ত্র মতে প্রেম এবং বিবাহের ক্ষেত্রে বিভিন্ন রাশির মধ্যে একটা সামঞ্জস্য গুরুত্বপূর্ণ। এটি নির্ভর করে তাদের বৈশিষ্ট্য, গ্রহদের অবস্থান এবং রাশির প্রভাবের উপরে। তাই রাশি অনুযায়ী আমাদের টোটাল যে রাশিগুলো রয়েছেন, বারোটা রাশি রয়েছে, সেই বারোটা রাশি অনুযায়ী কোন রাশির সাথে কোন রাশির বন্ধুত্ব বা পার্টনারশিপ বা বিবাহ বা প্রেম খুব ভালো হতে পারে সে বিষয়ে আলোচনা করব। প্রথমে আসছি মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন, দেখুন, মেষ রাশির ক্ষেত্রে শুভ সঙ্গী যদি আপনি বাছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিংহ রাশি যারা রয়েছেন, সিংহ রাশির সাথে কিন্তু মেষ রাশির পার্টনারশিপ, দুজনেই উদ্যমী, শক্তিশালী এবং আবেগপ্রবণ, একে অপরের প্রতি একটা অনুপ্রাণিত করে। তাই মেষ রাশির ক্ষেত্রে পার্টনারশিপ অর্থাৎ বিবাহ বা প্রেম যেটা ভালো টিকতে পারে সেটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আপনার সিংহ রাশিকে ইন্ডিকেট করছে। এবার এছাড়াও আরেকটা রাশি রয়েছেন ধনু রাশি, স্যাজিটেরিয়াস। দুজন স্বাধীন এবং অ্যাডভান্স প্রিয়, মানে অ্যাডভেঞ্চার প্রিয়। আলোচনা। রাশি বৃষ রাশি যদি নির্বাচন দেখা যাচ্ছে যে বৃষ রাশির ক্ষেত্রে সঙ্গী ভার্গো, দুজন বাস্তববাদী এবং সম্পর্ক গড়তে কৌশল। আর মকর রাশি ক্যাপ্রিকর্ন, নিরাপত্তা এবং স্থায়িত্ব নিয়ে বৃষ রাশির সাথে কন্যা রাশি খুব থাকে। আর হচ্ছে মেষ অর্থাৎ বুদ্ধি এবং মনের মিল থাকে, উদ্ভাবনী। কর্কট রাশি যারা রয়েছেন, কর্কট রাশির ক্ষেত্রে শুভ সঙ্গী যদি আপনারা বাঁচতে চান, সেক্ষেত্রে স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশি। কর্কটের সাথে বৃশ্চিকের সম্পর্ক গভীর, আবেগপূর্ণ এবং সম্পর্ক হয়। এবং আরেকটা রাশি হচ্ছেন মীন রাশি, আবেগ এবং কল্পনার সাথে অনেক ক্ষেত্রে মিল হয়। তাই কর্কট রাশির ক্ষেত্রে শুভ সঙ্গী হতে পারে বৃশ্চিক এবং মীন রাশি। আর অশুভ সঙ্গী স্যাজিটেরিয়াস হচ্ছে, সেই জন্য ডিস্টার্ব হচ্ছে, দুঃখিত আমি। ইন্টারনেটের সমস্যার জন্য সব মানে মাঝে মাঝে সমস্যা তৈরি হচ্ছে। তা নেক্সট হচ্ছে সিংহ রাশি, লিও যারা আছেন, সিংহ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আপনি সঙ্গী নির্বাচন করেন, সিংহ রাশি যারা রয়েছেন আপনার শুভ সঙ্গী হিসাবে বেছে নিতে পারেন মেষ রাশিকে। দুজনেই শক্তিশালী এবং আত্মবিশ্বাসী। আরেকটা হচ্ছে ধনু রাশি, দুঃসাহসিক এবং রোমাঞ্চপ্রিয়, অর্থাৎ সিংহ রাশির ফেভারিট হচ্ছে ধনু রাশি এবং মেষ রাশি। আর অশুভ সঙ্গী অর্থাৎ সমস্যা হতে পারে সেটা হচ্ছে বৃষ।
স্থায়িত্ব, মানে আপনার সম্পর্ক যে স্থায়িত্ব থাকে সেই স্থায়িত্বের অভাব নিয়ে সমস্যা হতে পারে। আর একটা হচ্ছে বৃশ্চিক রাশি, সেখানে ব্যক্তিত্বের সংঘাত হতে পারে। অর্থাৎ সিংহ রাশির সাথে আপনার কোন কোন রাশির ভালো পার্টনারশিপ হতে পারে আর কাদের সাথে সমস্যা হতে পারে সেটাই বলছি। নেক্সট আসছি ভার্গো অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশির সাথে শুভ সঙ্গী হিসাবে যদি আপনি নির্বাচন করেন, কন্যা রাশির সাথে কিন্তু আবার অর্থাৎ টরাস অর্থাৎ বৃষ রাশির কিন্তু দুজনের স্থিতিশীল এবং পরিশ্রমী। আর কন্যা রাশির সাথে ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশি একই মানসিকতার কারণে সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে পারে কন্যা রাশির সাথে। আর অশুভ সঙ্গী হচ্ছে স্যাজিটেরিয়াস অর্থাৎ ধনু রাশি, জীবনের লক্ষ্য ভিন্ন। আর হতে পারে জেমিনি অর্থাৎ মিথুন, জীবনের লক্ষ্য ভিন্ন হচ্ছে ধনু রাশির, আর মিথুন হচ্ছে কন্যার নিয়ম মিথুনের স্বাধীনতার সাথে সাথে মেলে না। তাই আজকে যে বিষয়গুলো আলোচনা করছি যে আপনি আপনার বিবাহ কি ধরনের, আপনার রাশি অনুযায়ী কোন রাশির সাথে আপনার পার্টনারশিপ, বন্ধুত্ব, ভালোবাসা বা প্রেম দীর্ঘস্থায়ী হবে আর কার সাথে আপনার সমস্যা হতে পারে সেই নিয়ে আলোচনা করছি। নেক্সট আসছি লিব্রা তুলা রাশি। শুভ সঙ্গী হিসাবে আপনার মিথুন, মনের মিল এবং একটা মজা থাকে উভয়ের মধ্যে জেমিনি যারা আছেন। আর কুম্ভ, তুলার সাথে কুম্ভ রাশির একই সামাজিক এবং বুদ্ধিভিত্তিক ধারা থাকে, সেই জন্য উভয়ের সাথে ভালো পার্টনারশিপ হয়। অশুভ সঙ্গী হচ্ছে বৃশ্চিক, স্করপিও, আবেগ এবং বুদ্ধির সংঘাত হতে পারে। আর কর্কট হচ্ছে অনুভূতির গভীরতায় অসামঞ্জস্য আসতে পারে। নেক্সট আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যারা আছেন তাদের সাথে শুভ সঙ্গীর যারা রয়েছেন তাদের সাথে আপনার ভালো পার্টনারশিপ হবে। বৃশ্চিক রাশির সাথে গভীর আবেগপূর্ণ হতে পারে কর্কট রাশির অর্থাৎ ক্যান্সার, মীন রাশি অর্থাৎ পিসাস, রোমান্স এবং আত্মিক মিল, মনের দিক থেকে সব দিক থেকে একটা মিল থাকে। বৃশ্চিক রাশির যারা আছেন তাদের সাথে কর্কট রাশির ভালো মিল হতে পারে এবং মীন রাশির ভালো মিল হতে পারে। অশুভ সঙ্গী মেষ, শক্তি এবং ইগোর একটা সংঘাত হতে পারে। আর তুলা, লিব্রা আবেগ এবং সম্পর্কের ক্ষেত্রে চাহিদা ভিন্ন হতে পারে যারা বৃশ্চিক রয়েছেন। নেক্সট হচ্ছে স্যাজিটেরিয়াস ধনু রাশি, এদের সাথে শুভ সঙ্গী হতে পারেন মেষ অর্থাৎ রোমাঞ্চ এবং আবেগের মিল, আর সিংহ হচ্ছে শক্তি এবং উদ্যমের মিল। ধনু রাশির সাথে মেষের মিল হতে পারে এবং সিংহের মিল হতে পারে। অশুভ সঙ্গী বৃষ, ধনু স্বাধীনতা বৃষের সাথে মেলে না, এবং কর্কট অর্থাৎ জীবনধারার বৈপরীত্য, অর্থাৎ একজনের জীবনধারা একজনের জীবনধারার সাথে সমস্যা হতে পারে। নেক্সট আসছি ক্যাপ্রিকর্ন, মকর রাশির সঙ্গী হিসাবে হতে পারে আপনার হচ্ছে বৃষ রাশি, স্থায়িত্ব এবং কর্মমুখী মানসিকতা, মকরের সাথে বৃষর খুব মিল আছে। আর হচ্ছে কন্যা, দায়িত্ব এবং বাস্তবতার মিল। আর অশুভ সঙ্গী হচ্ছে মিথুন, মকরের স্থিরতা মিথুনের গতিশীলতার সাথে মেলে না। আর ধনু, লক্ষ্য এবং মূল্যবোধ ভিন্ন হতে পারে দুজনের। নেক্সট আসছি কুম্ভ রাশি, শুভ সঙ্গী হিসাবে বেছে নিতে পারেন মিথুন রাশিকে, স্বাধীনতা এবং সৃজনশীলতার মধ্যে একটা মিল থাকবে। তুলা, বুদ্ধি এবং সামাজিক জীবনের মিল থাকবে। অশুভ সঙ্গী বৃষরাশি, কুম্ভের উদ্ভাবনী মনোভাব, বিষের বৃষরাশির যেটা আছে স্থায়িত্বের সাথে মেলে না, এবং কর্কট অনুভূতির দিক থেকে আপনার হচ্ছে পার্থক্য থাকতে পারে।
নেক্সট হচ্ছে লাস্ট রাশি মীন রাশি, যেটা শুভ সঙ্গী হিসেবে বাঁচতে পারেন কর্কট রাশিকে। গভীর আবেগপূর্ণ এবং সম্পর্ক এবং বৃশ্চিক আধ্যাত্মিক এবং রোমান্টিক মিল থাকে। আর অশুভ সঙ্গী মিথুন রাশি বাস্তবতা এবং কল্পনার সংঘাত, আর ধনু হচ্ছে মানসিকতার ভিন্নতা। দেখুন, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, এই মিল বিচার সবসময় নিখুঁত নয়। সম্পর্ক গড়ে ওঠে বোঝাপড়া এবং পরস্পরের প্রতি শ্রদ্ধার উপরে। তবে জ্যোতিষ এই বিশ্লেষণ অনেক সময় প্রকৃত সামঞ্জস্যের ইঙ্গিত দেয়। আপনার যদি নির্দিষ্ট রাশির মিল নিয়ে আরও বিস্তারিত জানতে চান, অবশ্যই আপনাকে এই ব্যাপারে কথা বলতে হবে, কারণ জটক বিচার বলে একটা কথা আছে, আরও অনেক কিছু বিচার আছে। তাই আজকে আমি একটা আভাস তুলে ধরলাম যে বারোটা রাশি যে রয়েছে, কোন রাশির সাথে কোন রাশির ভালো মিল হতে পারে, কার সাথে আপনার পার্টনারশিপ হয়তো সমস্যা হতে পারে, সে নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভ প্রোগ্রাম করার সময় বারবার ডিস্টার্ব হচ্ছিল, দুঃখিত, সেই জন্য বারবারই নেট কানেক্টেড চলে যাচ্ছিল, আবার আসছিল। হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি রয়েছি কিন্তু কানেক্টেড চলে গেলে আমি কি করতে পারি, সেক্ষেত্রে ডিস্টার্ব হলো, এই জন্য একটু দীর্ঘায়িত হলো ভিডিওটা। আমি পরবর্তীকালে আজকেই আবার আসছি রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিটে দৈনিক রাশিফল নিয়ে। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। অনেকে আমার সাথে রয়েছেন, অনলাইনও দেখতে পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো লাইভ ভিডিও করবো বা যখনই কোনো ভিডিও করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিটে। নমস্কার, জয় মা তারা, সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আজকে আবার আসছি রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিটে।